আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি সেই ভাইরাল চুলাটা মিয়াকো ব্র্যান্ডের?
আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সকে। যথাযথ যথারীতি বরাবরের মতো মিয়াকো ডাবল ডি কে টু নিয়ে আবারও হাজির। এটা হচ্ছে কি সবচেয়ে বেশি ভাইরাল চুলা এবং সবচেয়ে ডিমান্ডেবল চুলা মিয়াকোর ভিতরে Miyako K eighty C double two K two K two.
হুম হুম double two K two. আচ্ছা আচ্ছা,
এই কে টু হচ্ছে গিয়ে যত ধরনের চুলা হয় ইনফ্রারেডের ভিতরে সবচেয়ে হেভি কোয়ালিটি, সবচেয়ে হেভি মান, হেভি আপনার ইকুইপমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে এবং এই প্রোডাক্টটার প্রচুর ডিমান্ডেবল। এরপর অ্যাডভান্টেজ হচ্ছে আপনার সেভিং আছে, ইনভার্টার আছে, আপনার লং লাস্টিং ভালো করবে।
হুম
সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার এই প্রোডাক্টটা আমাদের আগেও রিভিউ আছে, সবাই অবগত।
হুম
তারপরেও প্রোডাক্টটা শর্ট ছিল, আমাদের ছিল না, অনেক কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল, তো প্রোডাক্টটা আবার আসছে, আমি এখানে আবার রিভিউটা নিয়ে আসছি।
দিতে পারেন নাই। আচ্ছা, যেহেতু আগের কথা বলছেন, তো আমার ভিডিওতে মনে হয় অনেক দর্শকরা নিয়েছে এই চুলাটা, তো কোনো কমপ্লেন ছিল চুলাটা?
হ্যাঁ, একমাত্র এই একটা চুলাতে ভাই একেবারে অনেক পরিমাণ কমপ্লেন, যেটা নাই বললে চলে, একদম কমপ্লেন নাই বলে চলে ভাই।
একদম কমপ্লেন ছাড়া।
হাতে কোনো দুই একটা হতে পারে, কিন্তু সুবিধা হচ্ছে কোম্পানি যে কোনো সমস্যা হোক এক বছরে ফ্রি অফ কস্টে ঠিক করে দিবে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। এটা তো স্টিল বডি দেখতেছি। হ্যাঁ, চুলাটা রানিং অবস্থায় হাত দিয়ে ধরা যাবে?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ থাকবে, আপনার শর্ট করবে না।
আচ্ছা আচ্ছা,
আমি একটু বলে দিই, চুলার বৈশিষ্ট্য বলে দিই।
হুম,
এই আমি দেখেন চুলাটা স্টার্ট দিচ্ছি, আমি চুলাটা অফ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
এটার কাজ হচ্ছে আপনার এই একটা চুলাতে আপনার সকল ধরনের হাঁড়ি ইউজ করতে পারবেন। আপনি এখানে ফলো করেন, যেহেতু একটু হাঁড়িটা কম, এটা দূরে দেখা দিচ্ছি।
আচ্ছা, সব ধরনের হাঁড়ি বাতিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কার্ভিং চুলা, একটু গর্ত চুলা যেটা, ডেস্কি হাঁড়ি।
এটা হচ্ছে কার্ভিং চুলা বলা হয়, এই হাঁড়িটা হচ্ছে আপনার ডেস্কি হাঁড়ি বলা হয়, হ্যাঁ গড়পোতা চুলা বলা হয়, এটা ডেস্কি হাঁড়ি বলা হয়। এই হাঁড়িটা আপনি চুলাতে বসাই দিবেন, একেবারে অ্যাকুরেট বসে যাবে।
হ্যাঁ, মানে এরকম হাঁড়ি নেই বাংলার ঘরে, এরকম কোনো ঘর নেই, প্রত্যেকের ঘরে কিন্তু এরকম হাঁড়ি আছে।
মানে যারা এই হাঁড়ি ইউজ করতে যাচ্ছেন, এই হাঁড়িগুলো এই স্টার দিয়ে দিবেন, একেবারে ইজি অপশন।
হুম, মানে বাইশশো ওয়াট পর্যন্ত নাকি
আমি জাস্ট আবার শুধু দেখা দিই, এই জাস্ট আপনি লাইন দিয়েছেন, স্টার্ট করার সিস্টেম, এই অন দিবেন, চলে স্টার্ট।
চুলা স্টার্ট?
এটা দিয়ে ওয়াটটা বাড়াবেন কমাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কন্ট্রোল মানে চুলার মতো করে বাড়িয়ে কমিয়ে গ্যাসের চুলার মতো করতে পারবো।
হ্যাঁ ম্যাক্সিমাম বাইশশো, মিনিমাম দুইশো স্ট্যান্ডার্ড ওয়াট ইউজ করতে পারবেন, হাজার বারোশো ওয়াট ইউজ করতে পারবেন।
দুইশো সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আপনার কয়েলের একটা অপশন আছে, কয়েলটা ছোটো বড় আমি আপনার দেখাই দেবো এটা প্রয়োজনে, কয়েলটা ছোটো বড় করে ইউজ করা যায়।
হুম, অবশ্যই। হুম,
আর এখানে আপনার সব ধরনের হাঁড়ি ইউজ করা যায়।
আচ্ছা, সব ধরনের মানে হাঁড়ির নিচের অংশটা যদি চোকাও থাকে, সমান থাকে, এরকম ধরনের ফ্রাই প্যান থাকুক, সব ধরনের, এই যে একটা ফ্রাই প্যান তলা সমান, এটা বসে রান্না করতে পারবেন।
আমি আপনাকে চুলার কিছু হ্যাঁ একটু দেখিয়ে দিই, এটা একটু ফলো করে দেখেন। এই দেখেন ফ্রাই প্যান সমান, এটা ইউজ করতে পারতেছেন।
আচ্ছা,
এটা নিচে কার্ভ সিস্টেম, ডেস্কি বলো, এটা ইউজ করতে পারবেন।
হুম, ইউজ করতে পারবেন।
এই যে তাওয়াগুলো নর্মালি সমান তাওয়া, এটা সেম এখানে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এটা ইউজ করতে পারবেন। মানে তার মানে হচ্ছে এই চুলাটা নিলে আপনাদের ঘরে থাকা যে হাঁড়ি পাতিল আছে এগুলো ইউজ করতে পারবেন, বাইরে আলাদাভাবে হাঁড়ি পাতিল কিনতে হবে না।
মানে এক্স্যাক্টলি যত ধরনের হাঁড়ি বাসায় থাকুক সকল হাঁড়ি এখানে ইউজ করতে পারবেন,
তামা, কাঁসা, মাটি, যত ধরনের হাঁড়ি আছে সব ধরনের হাঁড়ি ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
আচ্ছা, তো ভাই এটা কি ইনভার্টার Technology system?
একটু এখানে ফলো করে দেখেন কত সুন্দর হিট আসতেছে। আমি একটু অপশনটা বলে দেখেন, দেখেন সেভেন্টি পার্সেন্ট ফাস্ট কুকিং থাকবে, এইটি পার্সেন্ট কস্ট সেভিং থাকবে, নাইনটি পার্সেন্ট এনার্জি সেভিং থাকবে, ইনভার্টার টেকনোলজি থাকবে আপনার।
হুম হুম, এনার্জি সেভিং।
এখানে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ইলেকট্রিক সেফ থাকবে, যেটা আমি বলছি এখানে শর্ট করার রিস্ক থাকবে না বা আপনার গরম থাকার রিস্ক থাকবে না।
হুম হুম আচ্ছা, ডাবল রিং, ডাবল রিং বলতে কি বুঝাইছে?
ডাবল ইউজ আপনার কি কয়েলটা ছোট বড় করে ইউজ করা যায়, বড় কয়েল ছোট হাড়ের জন্য ছোট কয়েল ইউজ করা যায়, এই হচ্ছে অ্যাডভান্টেজটা।
ও মানে বড় হাড়ির জন্য ছোট হাড়ির জন্য ছোট কয়েল। ও রে চমৎকার সিস্টেম, মানে দুইটা ধাপে কয়েলটা থাকবে, ঠিক আছে। একটা হচ্ছে মনে করেন যে ছোট যে আমরা দুধের দুধ জাল দেই, আচ্ছা কয়েলটা দেখাবো তাহলে দর্শকদের ভালো হয় সবচেয়ে।
আমি একটু আমি তাহলে একটু কয়েলটা দেখিয়ে দিই স্পষ্ট করে, একটু লাইটটা কমিয়ে দিই তাহলে সহজ হবে, আপনার সাথে থাকেন।
আচ্ছা লাইটটা বন্ধ করে দিন, আমরা একটু কয়েলটা দর্শক বন্ধুদের দেখাবো, ঠিক আছে। যেহেতু কয়েলের ব্যাপারটা আমরা একটু বুঝাবো, এই যে রানিং চুলা, তো আমরা কয়েলটা দেখানোর জন্য লাইটটা বন্ধ করব, ঠিক আছে।
এটা কিন্তু রানিং চুলা দেখেন, আমি এখানে দেখা দিচ্ছি, একটু লাইটটা অফ করতে হবে।
তো এটা তো বিল টিল কিরকম আসবে ভাইয়া?
সেভিং আছে, ফাস্ট কুকিং আছে, সব দিক থেকে বিল অনেক কম আসবে।
আচ্ছা আচ্ছা, সব দিক থেকে বিল কম আসবে।
জি
ওকে ওকে, তো আমরা একটু দেখাই কয়েলটা। হ্যাঁ এই যে দেখেন আমরা কিন্তু বন্ধ করছি, এই যে দেখেন কয়েলের যে অপশনটা পুরোটা, এটা হচ্ছে ফুল কয়েলটা নাকি?
এই দেখেন কিন্তু পুরোটা কয়েল জ্বলতেছে। এটা হচ্ছে আপনার এখানে দেন ফুল কয়েলটার ভিতরে আপনার ওয়াট কমাতে পারতে পারবেন, কমবে এই বাড়বে।
আচ্ছা ওয়াট কমাতে বাড়াতে পারবেন। দেখেন এই একদম ছোট হয়ে গেছে কিন্তু
বাইশ ওয়াট মানে একদম ফুল কয়েলটাই একদম ভরপুর জ্বলবে।
ভরপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন পুরা কয়েলটা কিন্তু জ্বলে গেছে, এটা কিন্তু
এখন আপনার সাপোজ ছোট হাঁড়ি ইউজ করবেন, ছোট টিপট দিবেন বা আপনার আপনার দুধ করার জন্য দিবেন, এগুলো দিলে এটা বড় কয়েলের ভিতরে আপনার হ্যাঁ বড় হাঁড়ির জন্য অ্যাজ ইউজুয়াল হাঁড়ির জন্য আপনার ওয়াটটা কমিয়ে বার ইউজ করতে পারবেন।
হুম মানে এই এটা হচ্ছে বড় কয়েলের, মানে বড় হাড়ির জন্য। আচ্ছা আচ্ছা, কমিয়ে এবার ইউজ করতে পারবেন।
যখন ছোট হাঁড়ি ইউজ করবেন আপনার সাইডে হিট প্রয়োজন না, শুধু টপে হিটটা দরকার, একদম সেন্টারে এখানে প্রেস করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট।
এই যে
এই যে এখানে কিন্তু ইনার ইনার এবং আউটারের ব্যাপার আছে।
দেখেন ইনার বাটন এসে পড়ছে,
এই যে এখন কিন্তু কয়েলটা অটোমেটিক্যালি ছোট হয়ে আসছে, যার হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যার মানে হচ্ছে যে আপনারা ছোট হাঁড়িগুলো এখন বসিয়ে দিতে পারবেন।
সাইডের কয়েলটা বন্ধ হয়ে গেছে, শুধু আপনার সার্কেলটা হিট আছে। হ্যাঁ এগারোশো ওয়াট শো করতেছে, আপনি যদি এখানে চান এখানে ওয়াট কমাইতে পারবেন,
হুম আচ্ছা, এটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন ছোট হাঁড়ির জন্য।
মিনিমাম একশো, ম্যাক্সিমাম এগারোশো,
ও এগারোশো, মানে ছোট হাঁড়ির জন্য এগারোশো, বড় হাঁড়ির জন্য বাইশশো।
বাইশশো ম্যাক্সিমাম।
ওকে রাইট, ওকে। আচ্ছা আমরা লাইটটা দিয়ে দিই ভাইয়া। তো এখন কথা হচ্ছে যে যেহেতু কার্ভ সিস্টেমের চুলাটা, ঠিক আছে, তো আমাদের রান্নাবান্নার ক্ষেত্রে মা বোনের রান্নাবান্না করবে, ডাল উতলে পড়বে, একটু ভাতের মার পড়বে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা ফয়সাল ভাই?
হুম ভাই চুলাতে চুলাতে ভাতের মার এগুলো পড়বেই ভাই, এটা আমরা বলে দিব, কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ থাকবে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি একটু সিস্টেমটা বলে দিই। আপনার রান্না বাড়া করতেছেন, সাপোজ এই ধরনের রান্না চলতেছে, সহজ করে দিই, এই রান্না এখন চলতেছে আপনার, এই রান্না চলা অবস্থায় সাপোজ চুলাতে ভাতের মার বা ডাল টাল ঝোল দুধ উতলে পড়লো, আপনার কাজকে চুলাটা চুলাটা অফ করবেন।
হুম হুম রান্না বারোশো ওয়াটে চলতেছে, পড়বে, স্বাভাবিক পড়তেই পারে।
সাপোজ আপনি দেখাই দিই প্র্যাকটিক্যাল, এই ধরনের চুলাটা আমি ইউজ করতেছি, একটু সাপোজ এখানে পানি পড়লো,
হুম হুম মনে করেন যে এইভাবে একটু ভাতের মার অথবা ডালের পানি পড়লো, ঠিক আছে, এই যে দেখেন কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
একটু উতলে পড়লো, দেখেন দেখেন
দেখেন মানে আপনারা ভয় পাবেন না যে গ্লাস ফেটে যাবে কিনা, চুলা নষ্ট হবে কিনা, এরকম কোনো সম্ভাবনা নেই।
গ্লাস ভাঙা পড়ার কোনো রিস্ক নাই। এখন এই অবস্থায় আপনার কি করবেন, এই ধরেন ভাতের মারটা পানিটা পড়ছে, আপনি চুলাটা এখানে অফ করে দিবেন প্রয়োজনে, এই অফ করে দিবেন।
দেখেন কত সুন্দর খেলা করতেছে পানিটা। আচ্ছা আচ্ছা, প্রয়োজন অফ করে দিবেন।
অফ করার কাজ কি, চুলাটা অফ করা দেওয়ার পরে আপনার সেমি পানিটা আপনি কেচে ফেলে দিবেন।
আচ্ছা আচ্ছা, কেচে ফেলে দিবেন।
অল্প হলে কাপড়টা মুছে ফেলবেন, বেশি হলে কেচে ফেলে দিবেন, দিয়ে আপনি আবার ওইভাবে সেমি ইউজ করতে পারবেন।
হুম হুম কেচে ফেলে দিবেন। আবার সেমভাবে রান্না বান্না করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তো বডিতে হাত দিলে তো সমস্যা হবেই না, আমরা দেখে দিচ্ছি চুলাটা চলতেছে, বডিতে দিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট এগুলো মুক্ত থাকবে, শুধু টপে এখানে হাত দিলে গরম লাগবে, এগুলো কিন্তু ফুল সেফটি।
আচ্ছা, গরম লাগবে। আচ্ছা, ইনভার্টারের সিস্টেম যেটা বলতেছিলেন ভাই, ইনভার্টার টেকনোলজি লেখা আছে কোথাও নাকি?
আমি আপনার আরেকটা কথা বলে দিই, হান্ড্রেড পার্সেন্ট লেখা আছে ভাই, এই যে এখানে ফলো করেন,
কেমনে বুঝবো ভাই? এই যে দেখেন ইনভার্টার টেকনোলজি যেটা থাকে এটা কিন্তু এইভাবে লেখা থাকে। আমাদের বাসা বাড়িতে ফ্রিজে অথবা এসিতে দেখবেন বিদ্যুৎ বিল কম ওঠার জন্য কিন্তু এরকম ইনভার্টার টেকনোলজি দেয়। তো এই এই চুলাটা কিন্তু ইনভার্টার টেকনোলজি দিয়ে দিছে।
হ্যাঁ লেখা থাকে।
তো এখন কথা হচ্ছে চুলাটা রান্না বান্না করতে করতে অনেক গরম হয়ে যাবে ভাই, এটা কি ঠান্ডা করার অপশন আছে? ঠান্ডা হবে?
এই চুলাতে আপনার একটু অ্যাডভান্টেজটা, আমি চুলা একটু অ্যাডভান্টেজ বলে দিই, এই পানিটা ফেলে দাও, এই পানিটা ফেলে দিই,
হুম, আচ্ছা আচ্ছা, এই পানিটা ক্লিয়ার করে দেন, সমস্যা নেই।
হ্যাঁ পানিটা জাস্ট আপনি কেচে পানিটা ফেলে দিতে পারবেন।
পানিটা এটার মধ্যে শুকাইলেও কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা চুলার পিছনের দেখি কোনো কুলিং ফ্যান ট্যান এগুলো আছে কিনা, এইভাবে কাত করে ফেলে দেবেন, কোনো সমস্যা নেই।
এটার মধ্যে এই আমি পানিটা পড়লো এই কাজ করে ফেলে দিলাম,
দেখেন, হ্যাঁ
ফেলে দিলাম। এই কাপড়টা দাও একটু দেখিয়ে দিই, আপনি আবার সেমে মুছে ফেললেন, চুলাটা পুরা সেফটি হয়ে গেল।
হুম হুম মুছে ফেললেন, কোনো সমস্যা নেই।
আপনার আবার সেমে এখানে চুলাটা আবার এই হাঁড়িটা বসায় দেন, আবার বসিয়ে দিলাম, আবার স্টার্ট দিয়ে দিলাম,
হুম হুম আবার বসিয়ে রান্না বান্না পুনরায় শুরু করতে পারবেন, সমস্যা নেই। লাইনটা মনে হয় ছুটে গেছে ভাই, দেখেন।
লাইন ছুটে গেছে,
আচ্ছা আমরা লাইনটা দিয়ে নেই, এই যে দেখেন,
আপনি আবার সেম চুলা স্টার্ট দিয়ে দিলাম, আবার রান্না বাড়ার মতো করে চলুক।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আবার পুনরায় চালু শুরু হয়ে গেল। এটা তো সকল ধরনের হাঁড়ির জন্য।
হ্যাঁ এখন আমি আপনার চুলার অ্যাডভান্টেজটা একটু বুঝিয়ে বলে দিই,
আচ্ছা, ইন মানে ইনফ্রারেড চুলা যেটা, এখন এটা চুলাকে ঠান্ডা হওয়ার জন্য কোনো ফ্যান আছে কিনা পিছনে?
আমি এটা একটু অ্যাডভান্টেজটা বুঝিয়ে বলে দিই। এই চুলাটা টপটি স্টিল হবে, এটা হবে হাই টেম্পার গ্লাস, যেটা আনব্রেকেবল বলা হচ্ছে, এটা হাই টেম্পার গ্লাস।
হুম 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 আচ্ছা
টপ সাইডটি স্টিল থাকবে, এই সাইডটি স্টিল থাকবে, সামনে স্টিল থাকবে, ব্যাক সাইডে দেখেন এখানে স্টিল থাকবে। তবে এখানে ভেন্টিলেশন আপনার স্পেস দেওয়া আছে, এয়ারটা পাস হয়ে যায়।
আচ্ছা, এখানে স্টিল থাকে,
আর সবচেয়ে বড় বিষয়, হ্যাঁ চুলা ইউজ করা অবস্থায় চুলা গরম হবে, এই গরমটা সলভ করার জন্য এখানে দুটা অ্যাডজাস্ট ফ্যান দেওয়া আছে।
এয়ারটা পাস, মানে আইসিটা যেন ঠান্ডা থাকে। দেখেন কত সুন্দর ফিনিশিং,
এই ফ্যানের কাজ হচ্ছে আপনার চুলাটাকে স্বয়ংক্রিয় চুলাটাকে আপনার ঠান্ডা করে দিবে, যে কারণে হ্যাঁ যেই কারণে চুলার লংজিভিটি আপনার লং লাস্টিং অনেক বেশি হবে।
ঠান্ডা করে ডাবল ফ্যান দেওয়া আছে, বেশি হবে।
এরপরে চুলাটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ থাকবে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে?
আর আপনি যেটা বলেন, আমি একটু কথা ক্লিয়ার করে দিই যে আপনার এখানে আপনার আর্থিং করবে কিনা, এটা করবে কিনা, এখানে থ্রি পিন দেওয়া থাকে, থ্রি পিনের সাথে আপনার আর্থিং ফেস থাকবে, এই কারণে এরা বডি তখন আর্থিং করবে না।
যেটা যে ইলেকট্রিসিটি সেভ। হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, গুড, চমৎকার।
অনেকে কমপ্লেন দেয়, অনেকে কনফিউজ থাকে যে আপনার আর্থিং করে কিনা, এই চুলাতে হান্ড্রেড পার্সেন্ট আর্থিং করবে না, চুলাটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ থাকবে, চুলাটা হান্ড্রেড পার্সেন্ট সেফটি থাকবে।
হুম করবে না, ওকে। হুম হুম সেফটি থাকবে, ওকে।
আপনি আমি ডাবল রিংটা বুঝিয়ে দিয়েছি, এই সেভিং সিস্টেমে দেখা দিয়েছি, এই যে ইনভার্টার অপশন থাকে।
আচ্ছা, সবগুলোই বুঝিয়ে দিয়েছি আপনাদেরকে।
তো এই হচ্ছে মোটামুটি আপনার যে একটা চুলা ইউজ করার জন্য যতটুকু অ্যাডভান্টেজ ফ্যাসিলিটি দরকার, আপনি এই চুলাতে সব দিক থেকে একেবারে পারফেক্টলি পাবেন।
আচ্ছা, এটা বিল আসতে পারে কিরকম, একটু আইডিয়া দিবেন দর্শক বন্ধুদের?
আমি একটু বিলেরটা কথা ক্লিয়ার করে দিই, বিলটা আসলে অ্যাকচুয়াল বলা যায় না। কেন বলা যায় না? ইউজার সিস্টেম কিছু ব্যাপার স্যাপার আছে। আমরা নর্মাল যেটা বলে দিব, যদি বাসাতে আপনার পাঁচ থেকে ছজন মেম্বার থাকে, তিন বেলা রান্না বাড়া করবেন, চা দুধ করে খাবেন, বেসিক্যালি মাসে বিল আসবে ছয় থেকে সাতশো টাকা।
রাইট,
আরও সহজ করে দিই আপনার এই চুলাটা আপনার যদি এক হাজার ওয়াট ইউজ করেন, এক হাজার ওয়াট ইউজ করলে প্রতি এক ঘন্টা এক ইউনিট পড়বে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এক ঘন্টা রান্না বাড়া করলে মোটামুটি একবেলা এনাফ হয়ে যায়।
সব ধরনের বান্না হয়ে যায়,
আপনার সারাদিন যদি তিনবার রান্না বাড়া করেন সর্বোচ্চ দুই ঘন্টা লাগে। দুই ঘন্টায় আপনার যদি দুই ইউনিট পড়ে, সেটা ইউনিট হার হচ্ছে আপনার আট টাকা, দশ টাকা, বারো টাকা, ওইভাবে কনভার্ট করলে মাসে ছয় সাতশো টাকা বিলিয়ে আসবে পাঁচ জনের জন্য।
দুই ঘন্টা লাগে। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার, ঠিক আছে।
এই হচ্ছে মূল বিষয়টা।
তো এখন গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা জানবো ভাইয়া।
হ্যাঁ, অ্যাডভান্টেজটা হচ্ছে আপনার যে আপনার সার্ভিস, আফটার সেল সার্ভিসটা মিয়াকো ওই প্রোডাক্টগুলোতে এক বছর ফুল ওয়ারেন্টি কার্ড থেকে কোম্পানিতে প্রডিউস করা হবে। এই কার্ডটা রেখে দিবেন, সারা বাংলাদেশে যেখানে আপনার বাসা হোক সমাধান আমাদের ফোন দিবেন, নির্দিষ্ট জোন থেকে সমাধান করে দেবো। আর যদি ঢাকাতে বাসা আমাদের প্রোডাক্ট নিয়ে আসবেন, আমরা ফ্রি অফ কস্টে ঠিক করাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার। এখন আমরা প্রাইসে যাবো ভাইয়া। মডেল তো একটাই নাকি?
আমি হ্যাঁ, এটা হচ্ছে আমি একটু বলে দিই, A T C double two K two মিয়াকোর, আবারও বলেছি সবচেয়ে হাই ভোল্টেজ, সবচেয়ে হাই পারফরমেন্স, সবচেয়ে হাই কোয়ালিটি একটা ভাইরাল একটা চুলা, যেটা ডিমান্ড প্রচুর থাকে।
Double two K two model, viral চুলা, ভাইরাল একটা চুলা। আচ্ছা,
এটার কোম্পানিটা হচ্ছে সাত হাজার টাকা, আমাদের অফার প্রাইস ছ হাজার পাঁচশো থাকে, ছ হাজার তিনশো থাকে, ছ হাজার থাকে।
হুম,
তবে আজকে যে প্রাইসটা দিব, আজকে দিব অনলি ছয় হাজার টাকা।
অনলি মাত্র ছয় হাজার টাকা। প্রাইসটা কতদিন থাকবে?
এবং এই প্রাইসটা একটু বলে দিই, এটা রেট কিন্তু সাত হাজার টাকা, আমাদের প্রায় ছয় হাজার পাঁচশো ছিল, ছয় হাজার তিনশো ছিল।
সাত হাজার টাকা,
কম কাস্টমার অনেক অনেক আমার কাছে ওয়েটিং আছে প্রোডাক্ট নিয়ে, তারা আমি এক মাস সময় নিচ্ছি, এক মাস পরে পাবেন, অনেক ওয়েটিং ছাড়া ওই সবার সুবিধার্থে আমি এক মাস পর্যন্ত এটার অফার রেট দিব অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, এক মাসের জন্য।
এই ছয় হাজার টাকা রেটটা আমি এক মাস পর্যন্ত বলবৎ রাখবো, যারা আমার জন্য ওয়েটিং আছে তাদের জন্য স্পেশালি। আর এরপরে আপনার রেটটা যথারীতি আপনার ওই আগের মতো চলে যাবে।
আচ্ছা ভাইয়া,
এই হচ্ছে বিষয়টা।
আচ্ছা, তো চমৎকার এই চুলাটা আমরা অনলাইনে কিভাবে নিব, সরাসরি কোথায় এলে দেখে শুনে নিতে পারবো?
আমাদের হচ্ছে গিয়ে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় একশো তেরো নম্বর ডেমরা ক্রোকারিজ, নির্দিষ্ট নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজন যোগাযোগ করে আসবেন, এখানে এসে ফিজিক্যালি প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
হুম,
আর যারা বাসায় বসে প্রোডাক্ট পেতে চান, যদি বাসা ঢাকার ভিতরে হয়, কোনো অ্যাডভান্স করতে হবে না, নাম ঠিকানা কনফার্ম করে দিবেন, প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব ডেলিভারি ম্যানের কাছে।
আচ্ছা।
প্রোডাক্ট খুলে বুঝে পেয়ে টাকা পেড করবেন, অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে।
আচ্ছা আচ্ছা
এবং ঢাকার বাইরে যারা প্রবাসী কাস্টমার, তাদের কাছে হচ্ছে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করার জন্য অ্যাডভান্স করতে হবে। তবে অবশ্যই অ্যাডভান্স করার পূর্বে আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, আমার শোরুমটা দেখবেন, আমার প্রোডাক্টটা দেখবেন, এই নির্দিষ্ট নাম্বারে বিকাশ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে বাকিটা আমরা কন্ডিশন বেসিসে দিয়ে দিব, সেটা কুরিয়ার হোক বা হোম ডেলিভারি হোক।
আচ্ছা আচ্ছা
প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পর ওখানে বাকি টাকা দিবেন ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা, এইভাবে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারেন। বিদেশি প্রবাসী যারা আছেন তারা অর্ডারটি।